চলতি বিপিএলে প্রথমবারের মতো ওপেনিংয়ে নেমে শুরুটা দুর্দান্ত করেন রংপুর রাইডার্সের হার্ডহিটার ব্যাটার tawhidhridoy। রাজশাহীর বোলার মেহরেবের প্রথম তিন বলে মারেন টানা তিনটি চার। শুরু থেকেই চালিয়ে খেলে হৃদয় এদিন দিচ্ছিলেন ঝোড়ো ব্যাটিংয়ের পূর্বাভাস। এদিন সিলেটের রাজশাহীর বিপক্ষে টস হেরে কাইল মায়ার্সকে নিয়ে ওপেনিংয়ে নামেন হৃদয়। ইনিংসের শুরু থেকে আক্রমণাত্মক খেলে প্রথম ওভারে স্কোরবোর্ডে তোলেন ১৩ রান। পরের ওভারের প্রথম বলেও চার মারেন তিনি। এক বল বিরতি দিয়ে পরের বলে আবারও চার। প্রথম দুই ওভারেই এই ডানহাতি ব্যাটার তোলেন ২১ রান। ৩ নম্বর ওভারে মায়ার্স আউট হলেও থামেননি হৃদয়। লিটনকে সঙ্গে নিয়ে চেষ্টা করেন রানের চাকা সচল রাখার, কিন্তু বেশিক্ষণ টিকতে পারেননি এলকেডি। ৭ নম্বর ওভারে ১১ রান করে ফেরেন ড্রেসিং রুমে। একই গল্প ইফতেখারেরও। হৃদয়কে সঙ্গে নিয়ে ১৫ রানের জুটি করার পর আউট হয়েছেন ব্যক্তিগত ৮ রানে। এরপর খুশদিল শাহকে নিয়ে দারুণ এক জুটি করেন হৃদয়। দুজনেই খেলতে থাকেন চালিয়ে, পাত্তাই দেননি রাজশাহীর বোলারদের। খানিক বাদে হৃদয় তুলে নেন এবারের আসরে তার ২ নম্বর 50। 50 তুলে নেওয়ার পর খেলতে থাকেন আরও বেশি চড়াও হয়ে। তাকে সঙ্গ দেওয়া খুশদিল প্যাভিলিয়নে ফিরে যান ২৯ বলে ৪৪ রান করে। ৫৬ বলে ৯৭ রানে অপরাজিত থাকেন হৃদয়। মাত্র ৩ রানের জন্য সেঞ্চুরি মিস করেন তিনি। তার ব্যাটে ভর করে রাজশাহীকে ১৭৯ রানের টার্গেট দিয়েছে রংপুর। Nivedita Binte Wadud, one sports desk.